এই প্রোডাক্ট দুইটা যদি আপনি একসাথে ক্রয় করেন আমাদের আজকের এই কম্বো প্যাকেজ থেকে আপনারা ভিডিও বক্সে কিংবা আমাদের কমেন্ট যাবেন এই সরাসরি আমাদের আরবি বাজার ওয়েবসাইট থেকে ক্রয় করতে পারেন সরাসরি অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে কিংবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ আপনারা আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন সো সীমিত সময়ের জন্য আমাদের এই ডিসকাউন্ট চলতেছে আশা করি খুব দ্রুত শেষ হয়ে যাবে তারপর আপনার যেকোনো কোনো সময়ের সাথে যোগাযোগ করতে পারেন আমরা যদি পারি অবশ্যই প্রোডাক্ট আমাদের কাছে থাকলে যতদিন থাকবে আমরা দেওয়ার চেষ্টা করি বিশ্রাম তো সো সফলে অর্ডার করুন হার্টি বাজারে থেকে এবং আপনাদের যা যা প্রয়োজন দেশে কিংবা পলাশে যে যেখান থেকে আসেন আপনার পরিবারের কাছে এই একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট একটি হলো কলিং যেমন এটা ইসলামিক কলিং বলুন সালাম দিয়ে দেয় এবং একটি দোয়া বলবে এবং একটি হলো দোয়ার দুর্জন যতবার দরজা ওপেন করা হবে ততবার একটি করে দোয়া বলবে দুইটি প্রোডাক্ট খুব গুরুত্বপূর্ণ দুইটি একসাথে নিলে এই ডিসকাউন্টটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন অর্ডার করুন এক নিয়ে আপনাদের সবারকেও হাটিতে থেকে আপনাদের সাদা ছিলাম তখন আমি শাহ আবার আইডি বেদারের পক্ষ থেকে সব কথা দেখবেন শুভ থাকবেন আল্লাহ তাদের প্রয়োজন এখনই